আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে ফুলকপি দিয়ে একটা মুরগির রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন এখানে কটা পিজা পেঁয়াজ, কাঁচামরিচ, কাজু বাদাম, পিস্তা বাদাম একসাথে ব্লেন্ডার করে নিছি। আর এদিকে ফ্রাই প্যানের ভিতরে আমি দেখুন তেল দিয়ে দিছি, কড়াইয়ের ভিতরে দিয়ে দুটা পেঁয়াজ আর লেগা কয়েকটা এলাচি, দারচিনি মানে মশলা দিয়ে দিছি একসাথে দিয়ে একটু লাল হওয়ার পরে যে মশলাটা আমি ব্লেন্ডার করছি ওই মশলাটা আমি দিয়ে দিলাম এখানে দেখুন। দিয়ে সুন্দর করে কাঁচায় দিয়ে তারপরে কিন্তু আমি যাতে মশলাটা সুন্দর করে একটু লাড়া দিয়া আমি কিন্তু এখানে দেখুন অল্প করে পানি দিয়ে দিলাম। তো পানিটা দিয়ে এখন আমি এখানে দেখুন এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম বইরা। আর হইল এখানে আমি দেখুন এক চামচ ধনিয়া গুঁড়া দিয়েও কিন্তু মশলাটা আমি একটু ভালো করে মিলাই দিছি। আর আমি একটা সামান্য একটু হলুদের গুঁড়া দিছি, বেশি না। আর এখানে গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম কালো আর সাদা এক চামচ। তো সব কিছু দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়েও কিন্তু মশলাটা ভালো করে কষায় নিলাম, ভালো করে মশলাটা যাতে কষায় কাঁচা কোনো গন্ধ না থাকে ওইভাবে মশলাটা কষায়া আমি কিন্তু মুরগিটা এখানে দিয়ে দিব। তো দেখুন মুরগিটা সুন্দর করে ধুইয়া পানিটা সেঁকে তারপর দিয়ে দিছি। দিয়ে কিন্তু এই মশলার সাথে ভালো করে মুরগিটারে কষামো আর ভালো মতন কষায়া সুন্দর মতন মশলাটা মিলায় তারপরে ডাইকা মশলাটা কষামো। তো মশলাটা যখন ভালো মতন কষানো হইব তারপরে কিন্তু আমি দেখুন এদিকে আবার উল্টাইয়া ভালো করে এখন তেল তেল উঠতে আছে, আবার ভালো মতন মশলাটা লাড়া দিয়া দিব যাতে ভালো করে মাংসটির সাথে মশলাটা মিলে। তো দেখুন এদিকে যখন মশলাটা ভালো মতন মিলে গেছে আমি কিন্তু এখানে ফুলকপিটা দিয়ে দিলাম। তো আমি এখানে নতুন আলু আর ফুলকপি একসাথে দিয়ে দিছি, বড় বড় চাক চাক করে কাটটা। আর ফুলকপিটা দিয়ে এখন আমি ভালো করে মশলাটা মিলামু, এখানে মশলার সাথে মিলাই দেবো ফুলকপিটা। তো দেখুন এদিকে দেওয়া হয়ে গেছে, এখন মশলার সাথে ভালো মতন দিয়ে একটু কষামু। মশলাটা ভালো করে কষাইয়া তারপরে কিন্তু আমি ফুলকপির মধ্যে ঝোলটা দিয়ে দিব। তো দেখুন ভালো মতন লাড়াচাড়া হয়ে গেছে, হওয়ার পরে এখন আমি একটু ডাইকা মশলাটা কষায় নিব। তো এখানে মশলাটা কষান পর্যন্ত মাংসটা একটু ডাইকা দিব। যখন মশলাটা কষান হয়ে যাব তারপরে কিন্তু দেখুন আমি এখানে এক দুধ নিয়েছি, দুধটার ভিতরে এক চামচ চিনি আর দুধটা দিয়ে সুন্দর করে ধুইয়া আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। তো আমার এই ফুলকপি দিয়ে মুরগির মাংসের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দেন, প্লিজ আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন আর সাবস্ক্রাইব করে দেন। আর একবার হইলেও ফুলকপির এই তরকারি রান্না করে খেয়ে দেখেন অনেকই মজা লাগবে শীতের দিনে। তো দেখুন এদিকে আমি দু তিনটা কাঁচামরিচ আর জিরার ফাঁকি দিয়ে দিলাম, দিয়ে কিন্তু ভালো করে মশলাটা লাড়া দিয়া এখন ডাইকা দিব। তো এদিকে দেখুন লবণটা দেখছি ঠিক আছে, সব কিছু ঠিক থাকার পরে এখন আমি সুন্দর করে যখন হয়ে গেছে তেলটা উপরে উঠে আছে ধনিয়া পাতা দিয়ে দিলাম একটু। ধনিয়া পাতা দিয়ে যখন হালকা হালকা ঝোল আছে তখন আমি তরকারিটা নামাই দেবো। তো দেখুন এদিকে কিন্তু আমার রান্নাটা সুন্দরভাবে হয়ে গেছে, এখন কিন্তু আমি তরকারিটা উঠাই দেবো। তো দেখুন তেলটা উপরে উঠে গেছে গা যখন, তখনই তরকারিটা নামাই দিছি, আমার রান্নাটা শেষ।